জাস্টিন বিবার এক সময়ের সবচাইতে জনপ্রিয় শিল্পী ছিলেন, যার কনসার্টে একটা টিকিট পাওয়া ছিল কিছু মানুষের জীবনের স্বপ্নের মতো। এত জনপ্রিয়, এত ফেমাস একজন মানুষ ছিলেন। আজকে সেই মানুষটা ঘরের মধ্যে বসে থাকেন, কেউ তার গান শুনতে যায় না, তার মুখ বেঁকা হয়ে গেছে, কণ্ঠের সেই সুর নাই, চেহারার সে সৌন্দর্য আজকে আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে। ইভেন সে এখন ঋণে জর্জরিত হয়ে আছেন। এই মানুষটা এখন একত্রিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার ঋণ হয়ে বসে আছে। আপনি কল্পনা করতে পারেন, প্রায় সাতত্রিশ কোটি টাকার চাইতেও বেশি, এত পরিমাণে সে ঋণগ্রস্ত হয়ে বসে আছে। দেখেন, একটা সময় যে মানুষটার মানে অবাক করা পারফরমেন্স ছিল, যে গোটা বিশ্বের মানুষ তাকে একটু দেখার জন্য মুগ্ধ ছিল, আজকে কেউ তাকে দেখতে যায় না। এটাই হচ্ছে দুনিয়ার ধোকা। আল্লাহ বলছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার ধোকা, দুনিয়ার ধোকা, এটা সবাই বুঝে না, সবাই এটা বুঝতে পারে না। কিন্তু আমরা দুনিয়া দুনিয়া নিয়ে বসে থাকি। দেখেন তো, ও জীবনে কল্পনা করছিল, ওর যখন ভালো সময় পাস করছিল, কখনো মনে হয়েছে যে আমার জীবনের সামনে আমার অভাবের দিন আসবে, আমাকে কেউ শুনতে চাইবে না, আমাকে কেউ ভালোবাসবে না, আমার খোঁজ খবর কেউ নিবে না, আমার এই সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে? এই বিবার সে কোনোদিন বিশ্বাসও করেনি। দেখেন, দুনিয়ার দুনিয়া, অথচ দুনিয়া তাকে ঠিকই ধোকা দিচ্ছে। দুনিয়া আজকে যাকে গুরুত্ব দেয়, আগামীকালকে ফেলে দেয়। দেখা যায় আজকে আপনাকে অনেক নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা আল্লাহ দিতে পারে, কিন্তু ওই আল্লাহ নিতেও সময় লাগে না। এর জন্য ঋণগ্রস্ত হওয়া একজন মানুষের জীবনের সবচেয়ে কষ্টের একটা পার্ট, বিশেষ করে যুবকদের জন্য। ঋণ যে কোনো মানুষের জন্যই কঠিন। এর জন্য নবী আলাইহিস সালাম বললেন, তোমরা যদি ঋণের হাত থেকে বাঁচতে চাও, আর্থিকভাবে লাভবান হতে চাও, তাহলে তোমরা এই হাদিসের দোয়াটা পড়বা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। এই দোয়াটা পড়ো। এই দোয়াটা পড়লে কি হবে? তোমার কপাল খুলে যাবে, তোমার ভাগ্য খুলে যাবে, ঋণের বোঝা থেকে তুমি বেঁচে যাবা। এই দোয়া আপনি নিয়মিত পড়বেন। অনেক মানুষ দোয়া করতে বিশ্বাসী না। অনেক মানুষ দেখবেন দুনিয়াতে ইনকাম করব, পরিশ্রম করব, পরিশ্রমই আমাকে টাকা দেয়। না না, পরিশ্রম আপনাকে টাকা দেয় না, পরিশ্রম আপনাকে সুখও দেয় না। এটা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা নেয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আজকে জাস্টিন বিবারের এই অবস্থা, ও এই দুঃখ কার কাছে বলবে, ওর এই কষ্টের কথা কার কাছে বলবে? দেখেন, এর জন্য মানুষের জীবনটা কিন্তু অল্প সময়ের, সার্টেন টাইম আল্লাহ তাআলা দিয়েছে। কি নাম যশ খ্যাতি না ছিল এই মানুষটার, আজকে সব পায়ের তলায় পড়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। পৃথিবীর কেউ কাউকে খোঁজ খবর নেয় না। আপনার নাম যশ যখন তলানির গোড়ায় পড়ে যাবে, কেউ আপনাকে একবার জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো। কারণ এটাই হচ্ছে দুনিয়ার স্বার্থের জায়গা, এটাই হচ্ছে দুনিয়ার মোহ। দুনিয়ার মানুষ চায় পৃথিবীতে আগলে ধরতে, পৃথিবীকে জড়িয়ে থাকতে, কিন্তু পৃথিবী বলে আমি কাউকে জড়িয়ে রাখি না। কত মানুষকে আমি ফেলে দিলাম, কত জগৎ বিখ্যাত রাজাদেরকে ফেলে দিলাম, তোরা তো সামান্য একটা মানুষ। এর জন্য দুনিয়ার মোহে না পড়ে আল্লাহর দিকে ফিরে আসুন। এখনো সময় আছে, এই মানুষটার জীবন থেকে দেখুন যাকে আল্লাহ পাক এত নাম যশ খ্যাতি দিয়েছিল, আজকে সে কোথায়, আজকে সে কোথায়। এর জন্য আমরা সবাই আসুন আল্লাহর দিকে ফিরে যাই। রব্বুল আলামিন যেন আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সবাই আমিন।